প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের জন্য একাদশ শ্রেণীর সংস্কৃতের এমসিকিউ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তবে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দশম অবতার কে? কল্কি, বরাহ, বুদ্ধ, বামন। অ্যান্সার কল্কি। দ্বিতীয় প্রশ্ন, কাকে ভৃগুপতি বলা হয়? বলরামকে, পরশুরামকে, লক্ষ্মণকে, রামকে। অ্যান্সার পরশুরামকে। পরবর্তী প্রশ্ন, শ্রীবিষ্ণুর কোন অবতার অহিংসার বাণী প্রচার করেন? বামন, বুদ্ধ, নৃসিংহ, মৎস্য। অ্যান্সার বুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কার পৃষ্ঠদেশে চক্রতুল্য চিহ্ন ছিল? বামন, রাম, বলরাম, কূর্ম। অ্যান্সার কূর্ম। পরবর্তী প্রশ্ন, দৈত্যরাজ বলিকে বন্দী করেছিলেন বামনরূপী বিষ্ণু, এক ব্রাহ্মণ, রাবণ, হিরণ্যাক্ষ। অ্যান্সার বামনরূপী বিষ্ণু। পরবর্তী প্রশ্ন, দশানন বলতে কাকে বোঝায়? রামকে, রাবণকে, দশ দিককে, ব্রহ্মকে। অ্যান্সার রাবণকে। পরবর্তী প্রশ্ন, পরশুরাম কতবার ক্ষত্রিয়দের হত্যা করেছিলেন? উনিশ বার, কুড়ি বার, একুশ বার, বাইশ বার। অ্যান্সার একুশ বার। পরবর্তী প্রশ্ন, কল্কি অবতার রূপে শ্রীবিষ্ণু কাদের হত্যা করবেন? রাক্ষসদের, শ্লেচ্ছদের, ক্ষত্রিয়দের, পশুদের। অ্যান্সার শ্লেচ্ছদের। পরবর্তী প্রশ্ন, গীত গোবিন্দ কোন শ্রেণীর কাব্য? গদ্যকাব্য, গীতিকাব্য, মহাকাব্য, নাট্যকাব্য। অ্যান্সার গীতিকাব্য। পরবর্তী প্রশ্ন, যক্ষের প্রভুকে? শিব, মেঘ, কুবের, ইন্দ্র। অ্যান্সার কুবের। পরবর্তী প্রশ্ন, বিরহ বিধুরা পত্নী বলতে কাকে বোঝানো হয়েছে? কুবেরের পত্নীকে, যক্ষের পত্নীকে, ইন্দ্রের পত্নীকে, শিবের পত্নীকে। অ্যান্সার যক্ষের পত্নীকে। পরবর্তী প্রশ্ন, কার ক্রোধে যক্ষ তার প্রিয়া থেকে বিচ্ছিন্ন হয়েছিল? শিবের, কুবেরের, ইন্দ্রের, মেঘের। অ্যান্সার কুবেরের। মেঘকে উড়তে দেখলে কাদের মনে আশার সঞ্চার হবে? কুমারীদের, বৃদ্ধাদের, বিধবাদের, প্রসীত ভৃতকাদের। অ্যান্সার প্রসীত ভৃতকাদের। পরবর্তী প্রশ্ন, যক্ষ কোথায় নির্বাসিত হয়েছিল? মাল্যবান পর্বতে, রামগিরিতে, যক্ষপুরীতে, অলকাপুরীতে। অ্যান্সার রামগিরিতে। পরবর্তী প্রশ্ন, ইন্দ্রের প্রধান সহচর কে? যক্ষ, মেঘ, হাতি, কুবের। অ্যান্সার মেঘ। নরেন্দ্রনাথ কোন বংশের সন্তান ছিলেন? মিত্র, শাস্ত্রী, দত্ত, যদু। অ্যান্সার দত্ত। ভারত বিবেকম নাটকটিতে মোট কটি দৃশ্য আছে? একটি, পাঁচটি, দশটি, পনেরোটি। অ্যান্সার দশটি। পরবর্তী প্রশ্ন, তরুণ বয়সী সঙ্গীত নিপুণ এই উক্তিটি কার? শ্রীরামকৃষ্ণের, সুরেন্দ্রনাথের, নরেন্দ্রনাথের, ভবতারিণীর। অ্যান্সার সুরেন্দ্রনাথের।
পরবর্তী প্রশ্ন, নরেন্দ্রনাথ কিসের দ্বারা রামকৃষ্ণের চিত্তবিনোদন করেন? বেদ পাঠে, নৃত্যে, সঙ্গীতে, আবৃত্তিতে। অ্যান্সার সঙ্গীতে। পরবর্তী প্রশ্ন, মলয় পবনের স্পর্শে কে পুলকাকুল হয়? বেণুবন, তৃণ, বৃক্ষশাখা, নদী। অ্যান্সার বেণুবন। পরবর্তী প্রশ্ন, ভারত বিবেকম কী ধরনের নাটক? গীতিনাট্য, জীবনীমূলক, প্রেমমূলক, ভক্তিমূলক। অ্যান্সার জীবনীমূলক। নরেন্দ্রনাথের চক্ষুযুগল কী রকম ছিল? ক্ষুদ্র, অতি গভীর, আকর্ণ বিস্তৃত, ভয়ার্থ। অ্যান্সার আকর্ণ বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে পুরোহিতদের নাম কি? উদ্গাতা, ব্রহ্মা, হোতা, অধ্বর্যু, হোতা। অ্যান্সার হোতা। পরবর্তী প্রশ্ন, সামবেদের মন্ত্র সংখ্যা কত? সতেরোশো দশ, আঠারোশো, আঠারোশো দশ, উনিশশো। অ্যান্সার আঠারোশো দশ। নিরুক্তের রচয়িতা কে? যাস্ক, পতঞ্জলি, কাত্যায়ন, পাণিনি। অ্যান্সার যাস্ক। ছয়টি বেদাঙ্গের মধ্যে প্রথম বেদাঙ্গের নাম কি? কল্প, ব্যাকরণ, ছন্দ, শিক্ষা। অ্যান্সার ছন্দ। পরবর্তী প্রশ্ন, প্রধান বৈদিক ছন্দের সংখ্যা কত? সাতটি, আটটি, নয়টি, দশটি। অ্যান্সার সাতটি। পরবর্তী প্রশ্ন, উপনিষদের অপর নাম কি? সাধারণ বিদ্যা, ত্রয়ীবিদ্যা, ব্রাহ্মণবিদ্যা, ব্রহ্মবিদ্যা। অ্যান্সার ব্রহ্মবিদ্যা। পরবর্তী প্রশ্ন, ঈশোপনিষদ কোন বেদের মধ্যে আছে? শুক্ল যজুর্বেদ, কৃষ্ণ যজুর্বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ। অ্যান্সার শুক্ল যজুর্বেদ। পরবর্তী প্রশ্ন, সামবেদের অরণ্যক কি? শতপথ, মুন্ডক, ছান্দোগ্য, ঈশ। অ্যান্সার ছান্দোগ্য। বিভিন্ন উপনিষদে জগৎ স্রষ্টাকে কি বলে? দেবতা, প্রতিপালক, প্রজাপতি, সর্বশক্তিমান। অ্যান্সার প্রজাপতি। বেদ কথার অর্থ কি? মোক্ষ, জ্ঞান, শ্রুতি, ত্রয়ী। অ্যান্সার জ্ঞান। বৃহৎ দেবতার রচনাকার কে? স্কন্দস্বামী, মহর্ষি শৌনক, জৈমিনী, কৌথুম। মহর্ষি। অ্যান্সার মহর্ষি শৌনক। পঞ্চতন্ত্রের রচয়িতা কে? শ্রীহর্ষ, হরি শর্মা, নারায়ণ শর্মা, বিষ্ণু শর্মা। অ্যান্সার বিষ্ণু শর্মা। ব্রাহ্মণ চৌর পিশাচ কথা পঞ্চতন্ত্রের কোন তন্ত্রের অংশ? মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, অপরীক্ষিতকারক, কাকলুকীয়। অ্যান্সার কাকলুকীয়। শ্বশ্রু কথার অর্থ কী? চুল, দাড়ি, গোঁফ, নখ। অ্যান্সার দাড়ি। গো যুগমিদম অপহরিষ্যামি এ কথা কে বলেছিলেন? ব্রাহ্মণ, ব্রহ্মরাক্ষস, চোর, যজমান। অ্যান্সার চোর। পরবর্তী প্রশ্ন, গীত গোবিন্দের কয়টি সর্গ আছে? নয়টি, দশটি, এগারোটি, বারোটি। অ্যান্সার বারোটি। পিঙ্গল বর্ণ চুল দাড়ি কার ছিল? চোরের, রাজার, ব্রাহ্মণের, ব্রহ্মরাক্ষসের। অ্যান্সার ব্রহ্মরাক্ষসের।
ব্রাহ্মণ চৌর পিশাচ কথা গল্পে কে ব্রাহ্মণকে গরু দুটি দান করেছিল? শিষ্য, প্রতিবেশী, রাজা, যজমান। অ্যান্সার যজমান। পরবর্তী প্রশ্ন, ভদ্র ষষ্ঠান্ন কালিকোহম একথা কে বলেছিলেন? ব্রহ্মরাক্ষস, চোর, ব্রাহ্মণ, কেউ না। অ্যান্সার ব্রহ্মরাক্ষস। চোর ব্রহ্মরাক্ষসকে কোথায় দেখতে পেয়েছিল? পোড়ো বাড়িতে, ব্রাহ্মণের বাড়িতে, মাঝপথে, ব্রাহ্মণের বাড়ির কাছে। অ্যান্সার মাঝপথে। পরবর্তী প্রশ্ন, অনুকম্পায়া শব্দের অর্থ কী? কম্পমান, করুণাবশত বা দয়া করে, অনুকরণ, কোনোটিই নয়। অ্যান্সার করুণাবশত বা দয়া করে। চোর ও রাক্ষস ব্রাহ্মণের ঘরে কখন ঢুকেছিল? সন্ধ্যায়, ভোরে, ব্রাহ্মণ জেগে থাকলে, রাতে ব্রাহ্মণ ঘুমালে। অ্যান্সার রাতে ব্রাহ্মণ ঘুমালে। পরবর্তী প্রশ্ন, মগধের রাজার নাম কি ছিল? মানসার, রাজবাহন, রাজহংস, শীতবর্মা। অ্যান্সার রাজহংস। সত্যবর্মার পিতার নাম কি? ধর্মপাল, শীতবর্মা, পদ্মোদ্ভব, সত্যবর্মা। অ্যান্সার শীতবর্মা। পরবর্তী প্রশ্ন, দশকুমার চরিতমের রচয়িতা কে? সুবন্ধু, ক্ষপণক, বিষ্ণু শর্মা, দণ্ডী। অ্যান্সার দণ্ডী। মন্ত্রীপুত্রদের মধ্যে কে ধার্মিক ছিলেন? শীতবর্মা, ধর্মপাল, সত্যবর্মা, সুমতি। অ্যান্সার সত্যবর্মা। কুঞ্জর শব্দের অর্থ কী? হস্তি, অশ্ব, মকর, শত্রু। অ্যান্সার হস্তি। পরবর্তী প্রশ্ন, দুষ্ট নট গণিকাতে কে আসক্ত ছিলেন? কামপাল, সুমন্ত্র, সত্যবর্মা, রত্নোদ্ভব। অ্যান্সার কামপাল। পরবর্তী প্রশ্ন, ইন্দ্রপুরীর উদ্যানে ভ্রমণকালে কারা রাজবন্দনার গান গাইত? স্বর্গের অপ্সরীরা, নাগরিকরা, মন্ত্রীরা, মন্ত্রীপুত্রেরা। অ্যান্সার স্বর্গের অপ্সরীরা। পরবর্তী প্রশ্ন, অমর সরিত বলতে কাকে বোঝায়? ভাগীরথী, গঙ্গা, যমুনা, মন্দাকিনী। অ্যান্সার মন্দাকিনী। পরবর্তী প্রশ্ন, যুদ্ধের পরিণতি কী? মগধের জয়, মালবের জয়, কোনো মীমাংসা নেই, উভয় নিহত হয়। অ্যান্সার মগধের জয়। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মার অবস্থান কোথায়? নাভিপদ্মে, দেবলোকে, যমলোকে, ব্রহ্মলোকে। অ্যান্সার নাভিপদ্মে। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ভিডিওটি শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধবের সাথে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।